তৃণমূল ছাত্র পরিষদ ও বিজেপির সংঘর্ষে উত্তপ্ত কোচবিহার। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রেখেছি, তৃণমূল ছাত্র পরিষদ ও বিজেপির সংঘর্ষে উত্তপ্ত কোচবিহার। তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে মারধরের অভিযোগ, বিজেপি কার্যালয়ে ভাঙচুর পাল্টা অভিযোগ বিজেপির, অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগ। ইতিমধ্যে যে খবরের দিকে নজর রেখেছি, সংঘর্ষে মাথা ফাটলো তৃণমূল ছাত্র পরিষদের এক নেতার। ঘটনায় বিজেপি পার্টি অফিসের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ তৃণমূলের। হুলস্থুল কাণ্ড, এক প্রকার বেসামাল পুলিশ। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছে, তৃণমূল ছাত্র পরিষদ তাদের সাথে বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল কোচবিহার। রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় কোচবিহার শহর। কোচবিহার শহরে মূলত প্রসঙ্গত আজ সকালে তৃণমূল ছাত্র পরিষদের একটি মিছিল বের হয় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে, আর সেখান থেকে মিছিল পরিক্রমা করে যখন তারা মিছিল শেষ করে গিয়ে কোচবিহার রাসমেলা মাঠে, ঠিক তারপরেই কিন্তু তারা যখন বেরিয়ে আসছিলেন, সেখানে জানা যাচ্ছে সেখানে যখন বিজেপির কার্যালয়ের সামনে দিয়ে যখন যাচ্ছিলেন তারা, সেখানেই কিন্তু তৃণমূল এবং বিজেপির সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ, সেখানেই কিন্তু জয়ধ্বনি ওঠে, কেউ বা জয় শ্রীরাম, কেউ বা জয় বাংলা ধ্বনি, এই ধ্বনি তারপরেই কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। প্রথমে দিকে মিছিলে কিছু পুলিশ থাকলেও তারপরে পুলিশ বাহিনীকে ফোন করে ডাকা হয় বা খবর দেওয়া হয়, বিশাল পুলিশ বাহিনী সেই ঘটনাস্থলে এসে পৌঁছায়। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। এ মুহূর্তে তৃণমূলের মিছিল অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের মিছিল শেষের মুখেই বিজেপির একটি মিছিল, তারাও একটি মিছিল বের করত, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং গতকালের যে রায়, সুপ্রিম কোর্টের রায়, ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য তারা প্রতিবাদে রাস্তায় নামতো, এমনটা জানা যাচ্ছে। কিন্তু তার আগেই অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের যে মিছিল শেষের পথে এবং বিজেপির মিছিলের শুরুর আগে দুই দলের মধ্যে সংঘর্ষ, আর সে তা নিয়ে কিন্তু উত্তপ্ত একেবারে কোচবিহার শহর। বিশাল পুলিশ বাহিনী নামানো হয়েছে, করা হয়েছে লাঠিচার্জ। পরবর্তীতে আমরা সেই চিত্র কি হয়েছিল সেই সময়, সেই সময় কতটা রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছিল সমস্তটাই দেখানোর চেষ্টা করছি, দেখুন সেই চিত্র।
মিডিয়া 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 আসো না, মিডিয়া ওরা মাথা বানাই দিল তো। আমরা সুষ্ঠুভাবে মিছিল করে যাচ্ছিলাম। আমরা দিনহাটার দিকে রওনা দিয়েছি। ইতিমধ্যে বিজেপির পার্টি অফিস থেকে বার হয়ে লাঠি, বাঁশের রড, পাথর দিয়ে আমাদেরকে গাড়ি আটকে যেভাবে মারধর করা হয়েছে, এই যে আমাদের মাথা, ওরা আমাদেরকে বেঁধে মেরেছে, বেঁধে মেরেছে ওরা আমাদেরকে। পুলিশ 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 উল্টা আমাদেরকে লাঠিচার্জ করে।
কি নাম দাদা, নাম কি, নাম কি দাদা?
আমার নাম রানা হক।
ছিল প্রতিবাদী মিছিল ছিল। অক্সফোর্ডে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এসএফআই দ্বারা হেনস্থা এবং ওষুধের মূল্য বৃদ্ধি কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে আমাদের হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তায় নেমেছিল। আজকে যখন রাসমেলা মাঠে আমাদের মিছিল হয়, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক সহযোদ্ধারা যখন বাসে করে দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলেন, বিজেপি পার্টি অফিস থেকে কতিপয় কিছু দুষ্কৃতী তারা আর্মস নিয়ে, বাস বাটাম নিয়ে কিছু কতিপয় দুষ্কৃতী সেই বাসের উপর হামলা করে। আমাদের দিনহাটা তৃণমূল ছাত্র পরিষদের নেতা রানা সহ একাধিক ছেলেমেয়ের গায়ে সেই সেই ঢিল এবং বাঁশ বাটামের আঘাত লাগে। তারা প্রায় ইমিডিয়েট তাদের এমজেএন হসপিটালে পাঠালাম। দুটো গাড়ির উপর আক্রমণ করা হয়। আমরা অবিলম্বে পুলিশকে বলবো ইমিডিয়েট দোষীদের শনাক্ত করে তাদের গ্রেপ্তারের বুদ্ধি করতে। তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় থাকবে। তৃণমূল ছাত্র পরিষদকে এইভাবে তৃণমূল কংগ্রেসকে ধমকে চমকে মাথা নত করা যাবে না। আমরা রাস্তায় রয়েছি কোচবিহার জেলায়, কোচবিহার শহরে, না হলে তীব্র থেকে তীব্র প্রতিবাদ।
আপনাদের গাড়ির উপরে কি বিজেপি হামলা করেছিল?
বিজেপির কতিপয় দুষ্কৃতী যারা আর্মস নিয়ে বিজেপি পার্টি অফিসের ভেতরে এখনো আছে, আর্মস নিয়ে বোম বন্দুক নিয়ে তারা আক্রমণের চেষ্টা করেছে, লাঠি সোটা নিয়ে সোট নিয়ে আক্রমণের চেষ্টা করেছে। আমাদের আমাদের তৃণমূল ছাত্র পরিষদের চার পাঁচজন ছাত্র নেতা তারা আহত হয়েছে, তাদেরকে আমরা ইমিডিয়েট এমজেএন হসপিটাল আর মেডিকেল কলেজে পাঠালাম।
পুলিশ কোনো লাঠিচার্জ করে?
আমরা আমরা খবর পেয়েছি এরকম, আমরা দেখছি বিষয়টা। আমরা অনুরোধ করবো, আবেদন যে সকল বিজেপির কতিপয় হারমাদ যারা এখনও পার্টি অফিসের ভেতরে রয়েছে, পুলিশকে অনুরোধ করবো তারা অতি দ্রুত যাতে তাদেরকে গ্রেপ্তার করে।
যে সুপ্রিম কোর্টের রায়ে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে, সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষ জুড়ে আলোড়ন চলছে এবং পশ্চিমবঙ্গবাসী হিসেবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমরা সারা পশ্চিমবঙ্গে বিক্ষোভে সামিল হয়েছে সমস্ত সমস্ত পশ্চিমবঙ্গবাসী। যে ঐতিহাসিক একটা ঘটনা ঘটেছে, এর আগে আমরা ত্রিপুরায় দেখেছি যে দুর্নীতির জন্য চাকরি গিয়েছে, এবার মমতা ব্যানার্জির চোদ্দ বছরে তা প্রমাণ করে দিল যে কালকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। এই রায় আজকে বলছে যে যোগ্য অযোগ্যদের চাকরি গিয়েছে। বারবার বলা হয়েছে যে অযোগ্য এবং যোগ্যর প্রশ্ন কেন আসলো, যে যোগ্যরা যোগ্যদের লিস্ট চেয়েছিল বারবার বিচারপতি, যে আপনারা বলছেন যে অযোগ্যরা চাকরি পেয়েছে বা যোগ্যরা চাকরি পেয়েছে, তারা লিস্ট দিতে ব্যর্থ হয়েছে। আজকে যে সমস্ত প্রায় ছাব্বিশ হাজার চাকরি গেল, এর দায় তৃণমূল কংগ্রেসকে নিতে হবে, মমতা ব্যানার্জিকে নিতে হবে। এর জন্য সারা পশ্চিমবঙ্গে প্রতিবাদে প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গবাসী সামিল হয়েছে। তাই কুচবিহারের যুব মোর্চার তরফ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং পারমিশন নিয়েছ, পারমিশন নেওয়া মিছিল, ইন্টিমেশন, আপনারা তো জানেন আমাদের মিটিং মিছিল করলে পারমিশন নিতে হয়, পারমিশন ছাড়া ভারতীয় জনতা পার্টির কোনো মিটিং মিছিল করা যায় না। যথারীতি ওরা ইন্টিমেশন দিয়েছে, ওরা মিছিল বের করবে, তাতেই কি তৃণমূল এর গুন্ডা বাহিনী যারা সন্ত্রাস করছে, যে বিজেপি যেন পথে নামতে না পারে পশ্চিমবঙ্গবাসীর হিসেবে, তাই তারা তাদের গুন্ডা বাহিনী এসে আমাদের পার্টি অফিসের উপরে চড়াও হয়, কার্যকর্তাদের উপর অত্যাচার, কার্যকর্তাদের উপর যে হামলা করেছে, হামলা হয়েছে, আক্রান্ত হয়েছে, গাড়ি গাড়ি ভাঙচুর হয়েছে। গোবিন্দ রায় যুব মোর্চা, সমীর রায় যুব মোর্চা, রাজা যুব মোর্চা, এরা আক্রান্ত হয়েছে। এতে কি বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আমরা আরজিকর থেকে দেখেছি, এখন শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কেউ আন্দোলন করতে দেবে না। তাহলে মমতা ব্যানার্জি কি গণতন্ত্র বলছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? এই গণতন্ত্র পশ্চিমবঙ্গে কি গণতন্ত্র আছে? পশ্চিমবঙ্গে কি আইনের শাসন আছে? মানুষের কণ্ঠরোধ করা হয়েছে, বিধানসভায় কণ্ঠরোধ করা হয়, পথে পথে কণ্ঠরোধ করা হয়, আজকে পার্টি অফিস থেকে মিছিল বের করবে, সেখানেও তাদের কণ্ঠরোধ করা হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গে তাহলে মমতা ব্যানার্জির এই যে চাকরি যাওয়ার পিছনে আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি এবং এর দায় যে পঁচিশ ছাব্বিশ হাজার ছাত্র শিক্ষক শিক্ষিকার যে চাকরি গেল, এই দায় যেমন নিতে হবে, তাদের পরিবারের পাশে আমরা থাকব, ওনাকেও থাকতে হবে। কেন বারবার লিস্ট চাওয়া সত্ত্বেও উনি লিস্ট দিতে ব্যর্থ হয়েছেন? কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন শিক্ষামন্ত্রী জেলে। আরও আমরা চাই এর তদন্ত করে মুখ্যমন্ত্রীও যেন জেলে যায়। আমরা এর জন্য পথে নামছি, পথে নামবো, পথেই থাকবো। যুব মোর্চা থাকবে, মহিলা মোর্চা থাকবে এবং পার্টি থাকবে। আমরা চাই এই যে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে তাদের সঠিক তদন্ত করুক, তাদের পাশে সরকার সরকারও থাকুক। আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা তাদের পরিবারের পাশে আছি। কেন সরকার ব্যর্থ হলো যে আজকে বলছে পাঁচ ছয় হাজার অযোগ্য, তাহলে পাঁচ ছয় হাজার অযোগ্যের লিস্ট তারা কেন দিতে ব্যর্থ হলো? আজকে সমস্ত ছাব্বিশ হাজারের চাকরি গেল কেন? এর দায়িত্ব মমতা।
তৃণমূল ছাত্র পরিষদ ও বিজেপির সংঘর্ষে উত্তপ্ত কোচবিহার। তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে মারধরের অভিযোগ, বিজেপি কার্যালয়ে ভাঙচুর, পাল্টা অভিযোগ বিজেপির। সংঘর্ষে মাথা ফাটল তৃণমূল ছাত্র পরিষদে, তবে দু দলেরই অনেকে আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। এই ঘটনায় বিজেপি পার্টি অফিসের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ তৃণমূলের। তৃণমূল ছাত্র পরিষদ সেখানে বসেই পথ অবরোধ করে, হুলস্থুল কাণ্ড, একেবারেই বেসামাল পুলিশ। পরবর্তীতে পুলিশের বিশাল বাহিনী সেখানে পাহারায় থাকে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পুলিশের হস্তক্ষেপে সেই অবরোধ উঠে যায়। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Khaboria চব্বিশের ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেল এবং website page W W W dot Khaboria Chabbish dot com. সঠিক সময় সঠিক খবর। ধন্যবাদ।